ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
ঘটনা লিখেছেন অর্ক চ্যাটার্জি। তিনি যেভাবে ঘটনাটি লিখে পাঠিয়েছেন ঠিক সেভাবেই পড়ে আমি সকলকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, এই ঘটনাটি আমাদের কোম্পানির সিনিয়র কর্মচারী কাকলিদির মুখে শোনা। আমি তার মতো করেই ঘটনাটি লিখছি। অনেক আগের কথা, আমাদের পাড়ার কয়েকজন মিলে প্রতি বছর একটা শীতকালীন ভ্রমণের ব্যবস্থা করতাম। সুপার লাক্সারি বাসে 5-6 দিনের জন্য বেরিয়ে পড়তাম আমরা। সেবার বিহারের গোটা তিনেক স্থান আমাদের লিস্টে ছিল। তার মধ্যে ছিল মুঙ্গেরের হনুমানা ড্যাম। আমাদের দলে পুরুষ ও মহিলা মিলিয়ে 20 জনের মতো ছিলাম। একমাত্র পাহাড় ঘেঁষে ময়ূরাক্ষী নদী বয়ে চলেছে। চারপাশে অন্তত 5 কিলোমিটারের মধ্যে কোনো জনবসতি নেই, পুরোটাই একেবারে নির্জন স্থান। পাহাড়ের মাথায় আছে একটা গেস্ট হাউস। একটা পিচ বাঁধানো পথ পাক খেতে খেতে ওই গেস্ট হাউসে গিয়েই ঠেকেছে। আমাদের উদ্দেশ্য ছিল গেস্ট হাউসে একটা রাত আমরা কাটাবো। সকাল প্রায় 11টা নাগাদ আমাদের বাস পাহাড়ের কোলে গিয়ে দাঁড়িয়ে পড়ল, কিন্তু গেস্ট হাউস পর্যন্ত আমাদের বাস আর যেতে পারল না। তার কারণ পাহাড়ের পথটা ছোট গাড়ি যাওয়ার মতো একদম সরু পথ। অগত নিচেই বাস দাঁড় করানো হলো আর সেখানেই টিফিন পর্ব শুরু হলো। রান্নার ব্যবস্থা সঙ্গেই ছিল। টিফিন শেষ করে কয়েকজন বাস নিয়ে বাজারে রওনা দিল আর আমরা বাকিরা পথ ধরলাম গেস্ট হাউসের। প্রায় 1 কিলোমিটার চড়াই করার পর চোখে পড়ল অপূর্ব সুন্দর দৃশ্য। বুঝলাম এই জায়গাটা কেন একটা ট্যুরিস্ট স্পট। আমি এক বৌদির 5 বছরের ছোট্ট ছেলের হাত ধরে বেশ অনেকটাই এগিয়ে গিয়েছিলাম। ওরা তখন প্রায় অর্ধেক পথ পিছিয়ে। এই পথটা সোজা উঠে গিয়ে মিশেছে বাংলোর সবুজ মাঠের মতো লনের গেটে, কিন্তু আমি অতটা না গিয়ে বেশ কিছুটা নিচেই বাংলো বাড়ির একটি ছোট্ট দরজা দেখে সেটার ভেতরে ঢুকে পড়লাম। ভেতরে খুব বেশি জায়গা নেই, তবে একটা বাঁধানো সিঁড়ি পেলাম। আবছা আলোয় মাথা নিচু করে সাবধানে বাচ্চাটার হাত ধরে সিঁড়ি বেয়ে উঠেছি। হঠাৎ মনে হলো কেউ একজন উপর থেকে তরতরিয়ে আমাদের পাশ কাটিয়ে নেমে গেল। আমি মাথা তুলে পেছনে তাকালাম, দেখলাম কোথাও কেউ নেই।
মনে কেমন একটা খটকা লাগলো, কিন্তু ঠিক ভৌতিক কিছু তখন মনে আসেনি। আমি আবারও সিঁড়ি বয়ে উঠতে থাকলাম। সিঁড়ি গিয়ে ঠেকেছে বাংলোর বেশ চওড়া লম্বা বারান্দায়। এই বারান্দার একদিকে পরপর প্রায় ৬টি করে ঘর আর বাথরুম সহ, আর অন্যান্য পাশে সেই সবুজ লন। সিঁড়ি থেকে বারান্দায় উঠতেই শুনলাম কোনো একটি ঘরে লোকজন রয়েছে। ৫-৬ জন মহিলা খুব হাসাহাসি করছে আর কথা বলছে। শুনে এমনটাই মনে হলো তখন। আমি পরপর প্রত্যেকটা ঘরের দরজায় গেলাম, কিন্তু কোথাও কাউকে দেখতে পেলাম না। কিন্তু যে ঘরের সামনেই যাচ্ছিলাম মনে হচ্ছিল পাশের ঘর থেকে আওয়াজ আসছে। এর মধ্যে বাচ্চা ছেলেটা বলল ওর বাথরুম পেয়েছে। আমি একটা ঘরে ঢুকে দেখলাম এলোমেলো বিছানা আর সেন্টার টেবিলটা ঘরের মাঝখানে রাখা। আমি পাশ কাটিয়ে ছেলেটাকে বাথরুমে দাঁড় করালাম, কিন্তু তারপর জল দিতে গিয়ে দেখলাম কলে এক ফোঁটাও জল নেই। অনেক আলো লাগানো রয়েছে বাড়িটিতে, কিন্তু ইলেকট্রিসিটিও নেই। আমি তখনও একইভাবে ওই লোকজনের হইচইগুলো শুনতে পাচ্ছিলাম। এরপর সারা বাড়ি তন্ন তন্ন করে ঘুরে দেখলাম, কিন্তু কোথাও কোনো ঘর আর দেখতে পেলাম না। এবার কেমন একটা সন্দেহ হতে লাগলো। আমি বাচ্চাটির হাত ধরে লনে নেমে গেলাম। এরপর আরও কয়েকজন ছেলে মেয়ে উঠে এসেছে। ওরা খানিকটা বাড়ির এদিক ওদিক ঘুরে আমাদের কাছে এসে বলল, কি ব্যাপার বলো তো, মানুষের গলার আওয়াজ পাচ্ছি কিন্তু কাউকে দেখতে পেলাম না। আমি বললাম, আমিও খুঁজছিলাম কিন্তু কাউকেই আমি দেখতে পাইনি। আমরা এবার সবাই একসাথে আবার গেলাম ওখানে, সব জায়গা ঘুরে দেখলাম কিন্তু কাউকেই আমরা দেখতে পেলাম না। এরপর যখন সবাই উঠে এলো, দেখলাম প্রত্যেকেই এই নিয়ে আলোচনা শুরু করেছে। একসময় আমাদের ছেলেরা রান্নার সমস্ত জিনিসপত্র নিয়ে উপরে উঠে এলো আর লনের একপাশে রান্নার ব্যবস্থা হলো। এরপর ওদের মুখে যা শুনলাম তা অতি ভয়ঙ্কর। ওরা বাজারে গিয়ে যখন একটা মুদিখানায় ঢুকেছে, তখন কথার প্রসঙ্গে ওই বাংলোর কথা আসায় উপস্থিত স্থানীয় লোকেরা তারা জানিয়েছে এটা একটা প্রাচীন ভূত বাংলো। এখানে রাত কাটানো বিপজ্জনক, কারণ রাতে এখানে ডাকাতের দল আসে আর মানুষকে হত্যা করে। আজ অব্দি বহু মানুষ এখানে খুন হয়েছে। রাতে ডাকাত দল আসে, পুরুষদের কেটে টুকরো টুকরো করে নদীতে ফেলে দেয় আর মেয়েদেরকে নিয়ে সারা রাত কাটিয়ে ভোরের দিকে মেয়েদেরকেও খুন করে সব টাকা পয়সা নিয়ে চম্পট দেয়। এখানে নাকি এরপর থেকেই নানান রকম ভৌতিক কাণ্ড ঘটে। ওরা আরও জানিয়েছে এখনই থানায় একটা খবর দিয়ে আসতে যে আপনারা ওখানে গেছেন। এরপর আমাদের ছেলেরা থানায় যায়। থানা থেকে বলে দিনের বেলায় ভয়ের কিছু নেই, তবে অন্ধকার নামার আগে সব কিছু গুছিয়ে রেডি হয়ে থাকবেন, আমাদের ফোর্স গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে।
সন্ধ্যার সময় চারজন রাইফেলধারী এসে হাজির হয় একটি বাইক করে, আর আমাদের বাসের আগে ওরা বাইকে পাহারা দিয়ে আমাদেরকে নিয়ে যায়। সেই রাতে আমাদের থাকার ব্যবস্থা হয়েছিল স্থানীয় জেলা প্রশাসকের বিশ্রামগৃহে। এই ছিল ঘটনা। এই ছিল প্রথম ঘটনা। চলে যাচ্ছি দ্বিতীয় ঘটনায়। ঘটনা লিখেছেন দীপক কুমার সিনহা। তিনি লিখেছেন, যে ঘটনার কথা আজ বলছি তা আজ থেকে অনেক বছর আগেকার ঘটনা, 40 কিংবা 45 বছর তো হবেই। তখন সবেমাত্র আমি সরকারি কাজে নিয়োগ হয়েছি। সেই সময় আমি যা স্বচক্ষে দেখেছি সেই ঘটনার কথাই আমি আজ লিখছি। সকালের ট্রেনে আমি হাওড়া থেকে খড়গপুর স্টেশনে নামি। সময় মতো খড়গপুর স্টেশনে নেমে আমার এক পরিচিত তেলেগু সম্প্রদায়ের বন্ধুর সাথে তার মামার বাড়িতে গিয়ে উঠি। সেদিন কোনোরকমভাবে তার মামার বাড়িতে আশ্রয় নিলাম। সংকুলান স্থান থাকতে অসুবিধা হবে এটা জেনেও রাত্রে শোয়ার জন্য থাকতে হলো। পরের দিন কাজে উপস্থিত থাকতে হবে। জয়েন্ট লিটার নিয়ে ভোর 6টায় কাজে বেরিয়ে পড়লাম এবং যথারীতি কাজ সেরে মামার বাড়িতে ফিরে আসলাম। আমি বন্ধুর মামার বাড়িতে খেতাম না, হোটেলেই আহার করতাম। বেশি দিন আমি বন্ধুর মামার বাড়িতে থাকিনি। ঘটনাচক্রে বেশ কয়েকজন ছেলেদের সাথে আমার বন্ধুত্ব হয়, তবে তারা সবাই সরকারি কাজে নিয়োগ হয়েছে। যাই হোক, আমরা কয়েকজন বন্ধু মিলে একটা ভাড়া বাড়ির সন্ধান পেলাম এবং সেখানেই আমরা মেস করে থাকতে লাগলাম। যেখানে আমরা ঘর ভাড়া নিয়েছিলাম সেখানে যেতে আমাদের একটু সময় লাগতো। সব সময় লাল মাটির রাস্তার ওপর দিয়েই আমাদের যাওয়া আসা চলতো। আর এই রাস্তার পাশেই ছিল একটি মাত্র রেল লাইন, যেখানে ওই একটি মাত্র রেল লাইনের ওপর দিয়েই আপ ডাউন ট্রেন যাওয়া আসা করত। জনসাধারণের সুবিধার জন্য যে একটি রেল লাইন ছিল সেটা পরে ডবল লাইন হয় এবং আপ ডাউন ট্রেন পরিষেবা দিতে শুরু করে সেখানে। তো যাই হোক, নতুন লাইন হবার ফলে খুবই সুবিধা হলো। আমার কর্মজীবন সবেমাত্র 4 মাস হয়েছে। 1980 সালের এপ্রিল মাসে যে দৃশ্যর মুখোমুখি হয়েছিলাম সে কথাই এবার আমি বলছি। আমার সাথে যে বন্ধুটা থাকতো সে একদিন আমাকে বলল, আগামী শনিবার গ্রহরাজের পুজো হবে, আমাদের দুজনকে এক বন্ধু আসতে বলেছে সেখানে। কাজ থেকে ফিরে সেই চুপচাপ ঘরে বসে থাকা আর না হলে গল্পগুজব করে সময় কাটানো। আমি যাবার জন্য রাজি হয়ে গেলাম। যথারীতি বৃহস্পতিবার সকালে কাজে গেলাম। কাজ থেকে ফিরতে একটু দেরি হয়েছিল, তখন সন্ধ্যা নামেনি, বিকালের আলো তখনও আছে। আমি যেখানে থাকি সেখানে আসতে হলে একটা লেভেল ক্রসিং পার করতে হয়। আমি সবেমাত্র লেভেল ক্রসিং পার করে আমি যেখানে থাকি সেই পথে আসতেই কিছুটা দূরে আমি দেখতে পেলাম সিঙ্গেল লাইনটার ওপরে বেশ লোকের ভিড় জটালো করে দাঁড়িয়ে আছে।
কি হয়েছে, এত ভিড় কেন সেখানে? এটা দেখার বা জানার কৌতূহল মেটানোর জন্য দ্রুত গতিতে হাঁটতে লাগলাম আমি। আমরা যে কয়েকজন বন্ধু মিলে মেস করে যে ঘরটা ভাড়া নিয়েছিলাম, ওই রেল লাইনটা বাড়িটার ঠিক বিপরীত দিকে। আমি দ্রুত গতিতে যাওয়ার ফলে খুব তাড়াতাড়ি সেই মানুষের ভিড়ের মধ্যে ঢুকে গেলাম আর সেখানে গিয়ে দেখলাম এক সধবা ভদ্র মহিলা লাইনে কাঁটা পড়েছে। যখন লাইনের ধারে গিয়ে দেখলাম এই রকম একটা মর্মান্তিক দৃশ্য, তখন নিজেকে ঠিক সামলে রাখতে পারিনি, কারণ এই রকম মৃত্যু আমি আগে কখনো দেখিনি। মনে খুব কষ্ট পেলাম, তাই আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারিনি। ভিড় ঠেলে বাইরে বেরিয়ে আসলাম। একটু আগেই হয়তো কোনো ট্রেন চলে গেছে ওই সিঙ্গেল লাইনটার ওপর দিয়ে। ওই রকম দৃশ্যের মুখোমুখি কোনোদিনও পড়িনি আর ভাবতেও পারিনি এইরকম দৃশ্যের সম্মুখীন হতে হবে আমায়। এবার বিবরণ দেই সেই মৃত মহিলা কেমন দেখতে। গায়ের রংটা একটু চাপা, খুব কালো নয়, মাঝারি গড়ন, দুই হাতে কাচের চুড়ি পরে আছে, পরিধানে একটি সাধারণ হলদে রঙের শাড়ি এবং লাল রঙের ব্লাউজ, মাথায় বেশ লম্বা এবং ঘন চুল। খোলা চুল ভর্তি মাথাটা গলা থেকে কেটে মুন্ডুটা লাইনের ধারে পড়ে আছে আর বাকি দেহটা লাইনের বাইরে পড়ে আছে। সবাইয়ের আলোচনায় জানতে পারলাম ভদ্রমহিলা সাংসারিক অশান্তিতে আত্মহত্যা করেছেন। অসাবধানতায় যদি সেই মহিলা কাটা পড়ত তাহলে দেহটা টুকরো টুকরো হয়ে যেত, কিন্তু এ তো ভালোভাবেই বোঝা যাচ্ছে যে তিনি স্ব ইচ্ছায় লাইনে মাথা দিয়ে নিজের জীবন এক্কেবারে শেষ করেছেন। তো যাই হোক, এই রকম মর্মান্তিক দৃশ্য দেখে আমি শিউরে উঠলাম, আর সেখানে থাকতে ইচ্ছা করল না। বিকাল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো। আমি ঘরে ফিরে স্নান সেরে পরিষ্কার হলাম, কিন্তু মনটা পড়ে রইল সেই লাইনের কাছেই। ভদ্রমহিলার সেই মুন্ডু কাটা শরীরটার দিকে যেন বারবার আমার চোখ চলে যাচ্ছিল। মনকে সেই চিন্তা থেকে মুক্ত করার চেষ্টা করলাম। দেখতে দেখতে অন্য বন্ধুরাও ঘরে এসে পৌঁছালো। এরপর পরস্পরের মধ্যে নানান রকম আলোচনার মাধ্যমে সেই দৃশ্যের কথা আর মনে রইল না। যাই হোক, পরের দিন যথারীতি ভোরে উঠে হাত মুখ ধুয়ে স্নান সেরে সামান্য জলযোগ করে কাজে বেরিয়ে পড়লাম। ঘটনাটি ঘটেছে গত বৃহস্পতিবার আর পরের দিন ছিল শুক্রবার। আবার কাজ সেরে ঘরে ফিরে এলাম। একটি কথা বলা হয়নি যে আমরা যে রাস্তা দিয়ে যাওয়া আসা করি সেই রাস্তায় কোনো ল্যাম্পপোস্ট ছিল না। গোটা রাস্তায় অন্ধকার ডুবে থাকত আর আসা যাওয়ার পথের পাশেই সেই রেল লাইনটা ছিল। তবে সেখানে বেশিরভাগ লোকেরই বৈদ্যুতিক আলোর ব্যবস্থা ছিল না। সবাই রাতে হ্যারিকেন বা ল্যাম্প জেলে কাজ সারত। লালমাটির রাস্তাটা সবসময় অন্ধকার হয়ে থাকত। রাস্তার পাশেই একটা সিঙ্গেল রেল লাইন আর ওই লাইনেই আপ ডাউন ট্রেন চলত।
ওই লাইন দিয়ে কোনো বৈদ্যুতিক ট্রেন চলত না। রাতের নিস্তব্ধতা ভেঙে গর্জন করতে করতে বাষ্পচালিত ইঞ্জিন ট্রেন চলত। কাজ থেকে ফিরে এসে বিশেষ একটা আর ঘরের বাইরে হতাম না। রান্নার যা কিছু ব্যবস্থা অন্য এক বন্ধু মারফত সমাধান হতো। এই ঝামেলা থেকে আমি মুক্ত ছিলাম। তো যাই হোক, বৃহস্পতিবারের সেই দৃশ্যের কথা মনে করলে মনটা এখনও ভার হয়ে যায়। মাঝে মাঝেই সেই মহিলার মুন্ডু কাটা শরীরটা মনে পড়ে যায় আমার। নতুন কাজে নিয়োগ হয়েছি, কামাই করা যাবে না, তাছাড়া নতুন জায়গা, সব কিছু মানিয়ে নিয়ে থাকতে হবে। তো যাই হোক, শনিবার গ্রহরাজের পুজোর নিমন্ত্রণ রক্ষা করার জন্য কাজ থেকে ফিরে সেই বন্ধুকে সঙ্গে নিয়ে সন্ধ্যার সময় বাড়ি থেকে বের হলাম। গ্রহরাজের পুজো এমনিতেই দেরি হয়, ঠাকুরমশাইয়ের পুজোর ওপর নির্ভর করছে সেটা কতক্ষণ ধরে হবে। পুজো যখন সমাপ্ত হলো তখন দেখি রাত 10টা বেজে গেছে। এবার প্রসাদ খাবার পালা। আমি এবং আমার সেই বন্ধু প্রসাদ খাওয়ার পর আমি এবার বললাম, চল এবার ফিরে যাই। কিন্তু কে কার কথা শোনে? আমি আবারও বললাম, রাত তো অনেক হলো, চল আর দেরি করিস না, আমরা ফিরে যাই। আমার তাগাদা দেখে আমায় বিরক্ত হয়ে সে বলল, তুই তাহলে এগিয়ে যা, আমি একটু পরে যাচ্ছি। এরপর আমি আর দেরি না করে ঠিক আছে বলে বেরিয়ে পড়লাম। যতই রাত হোক আসতে আমার কোনো ভয় লাগবে না, ভয় শুধু রাস্তার কুকুরদের নিয়ে, যদি চোর ভেবে আমায় কামড় দেয়। এবার আমি বন্ধুটাকে বলে একাই বাড়ির দিকে আসতে শুরু করলাম। হন হন করে এগিয়ে যাচ্ছি, আর তখন হাত ঘড়িতে দেখলাম 11টা বেজে 10 মিনিট হয়েছে। রাস্তায় লোক চলাচল বেশ কমে গিয়েছে, আর এদিকে আমি তাড়াহুড়োর মাথায় টর্চ নিতেই ভুলে গিয়েছি। আমি আগেই বলেছি যে আমি যে জায়গায় মেস করে থাকতাম সে জায়গায় রাস্তা সম্পূর্ণ অন্ধকার থাকতো, আর রাস্তার পাশেই ছিল সেই রেল লাইনটা। সরকার থেকে কোনো বৈদ্যুতিক আলো বা ল্যাম্পপোস্ট সেখানে লাগানো হয়নি। আমি নিজের মনে দ্রুত গতিতে এগিয়ে চলেছি, আর এদিকে আমার পেছন দিক থেকে আদ্রা যাবার ট্রেনটি গর্জন করতে করতে জোরালো হেডলাইটের আলো ফেলে তীব্র শব্দ করতে করতে এগিয়ে আসতে লাগলো। রাস্তাঘাট ফাঁকা, বিশেষ আর কোনো লোককে আমি দেখতে পাইনি। আমি আপন মনে এগিয়ে চলেছি, আর ওই ট্রেনটিও দ্রুত গতিতে আমাকে পিছনে ফেলে এগিয়ে যেতে লাগলো। ওইটুকু সময়ের মধ্যে সেই বাষ্পচালিত ট্রেনটির জোরালো আলোয় দেখলাম একজন মেয়ে মানুষ হলদে শাড়ি পরে ঘোমটা মাথায় দিয়ে লাইনের মাঝখানে বসে আছে। ভাবলাম হয়তো রাত্রে লাইনের ধারে মল ত্যাগ করতে এসেছেন সে। প্রায় রাতে কোনো কোনো মহিলা মলমূত্র ত্যাগের জন্য ঘরের বাইরে হয়। আমি যে জায়গায় থাকতাম সেই পরিবেশ 36 ঘড়িয়া নামে এক জাতি বাস করত। বাঙালি মহিলারা যেমন শাড়ি পরে, তারা আবার সেই রকমভাবে শাড়ি পরতেন না। পুরুষ মানুষের মতো ধুতি পরার মতো তারা পেছনে কাছা দিত।
তো যাই হোক, এবার সেই ট্রেনের আলোয় দেখলাম সেই হলদে শাড়ি পরা মহিলা মাথায় ঘোমটা দিয়ে একভাবে বসে রয়েছে সেই লাইনটার উপরে। আমি ভাবলাম ওই মহিলাটির কোনো ভয় নেই নাকি, এত জোরে ট্রেন এগিয়ে আসছে দেখেও চুপচাপ লাইনের ওপরে বসে আছে। আবার ভাবলাম হয়তো ডবল লাইন আছে, তাই অন্য লাইনে হয়তো তিনি বসে আছেন। তাই যদি হয় তাহলে ওই মহিলা ভয় পাচ্ছেন না কেন? যদি কোনো দুর্ঘটনা হয় তখন কি হবে? সেই দৃশ্য দেখতে দেখতে আমি এগিয়ে চলেছি আমার বাসার দিকে। নির্জন পরিবেশে জনমানবহীন রাস্তায় আমি একা, একেবারে অন্ধকারে কাউকে দেখতে পাচ্ছি না, আর হাতে টর্চও নেই যে আলো ফেলে দেখতে যাব। আমি স্পষ্ট দেখতে পেলাম ট্রেনটা দ্রুত গতিতে সেই মহিলাটার ওপর থেকে শটাং করে চলে গেল। এটা দেখে বুকটা ভয়ে ছ্যাঁত করে উঠল। ওই রকম মর্মান্তিক দৃশ্য দেখে ভয় যেমন পেয়েছিলাম, দুঃখ কিন্তু কম পাইনি। ভয় এবং দুঃখ মিশ্রিত অবস্থায় আমি খুব অস্থির হয়ে পড়লাম। আর কিছুক্ষণ এগিয়ে গেলে আমি বাসায় পৌঁছে যেতে পারবো। অন্ধকার পরিবেশে সব নিস্তব্ধ, কারোর কোনো সাড়া শব্দ নেই। অন্ধকারে সেই রেল লাইনটাও ডুবে গেল। আমি আর দেরি না করে দৌড় লাগালাম আর দৌড়াতে দৌড়াতে বাড়িতে পৌঁছে গেলাম। ঘরে এসে দেখলাম তখনও পর্যন্ত আমার সেই বন্ধুটা বাড়িতে আসেনি। মনে মনে ভাবলাম সে আসুক আর না আসুক, এসব ভেবে আমার লাভ নেই, কারণ তখন আমার মন সেই দৃশ্য দেখার পর থেকে একেবারে ক্লান্ত হয়ে পড়েছে। আমি কোনো রকমে হাত পা ধুয়ে রাতের খাবার খেয়ে মেঝেতে বিছানা পেতে ঘরের দরজা বন্ধ করে শুয়ে পড়লাম। নানান রকম কথা ভাবছিলাম। এই যে কিছুক্ষণ আগে লাইনে বসা অবস্থায় সেই ভদ্র মহিলার ওপর দিয়ে ট্রেনটা চলে গেল, ট্রেনের ড্রাইভারও কি এটা দেখতে পায়নি যে লাইনের ওপরে কেউ বসে আছে? আবার ভাবলাম ওই ভদ্র মহিলা কাটা পড়েনি, নিশ্চয়ই কোনো ডবল লাইন ছিল, তার উপরেই সে হয়তো বসেছিল। ঠিক আছে, সকালে কাজে যাওয়ার সময় দেখে নেব ডবল লাইন আছে কিনা সেখানে। এইসব ভাবতে ভাবতে ক্লান্তির চাপে কখন ঘুমিয়ে পড়েছিলাম বুঝতে পারিনি। ঘুম ভাঙল সকলের মিশ্রিত একটা কণ্ঠস্বরে। আমি ধরপড় করে উঠে হাত মুখ ধুয়ে এক গ্লাস জল খেয়ে বেরিয়ে পড়লাম কর্মক্ষেত্রের উদ্দেশ্যে। বাইরে টিফিন করা যাবে এই ভেবে ঘরের বাইরে হলাম আমি। বাইরে বেরিয়ে যা দেখলাম তাতে আমার ধারণা ভুল বলে প্রমাণিত হলো। দেখলাম সেখানে কোনো ডবল লাইন ছিল না, একটি মাত্র লাইন, ওই লাইন থেকেই আপ ডাউন ট্রেন যাতায়াত করত। ভাবলাম তবে গতকাল রাতে যা দেখলাম তা সবই কি চোখের ভুল? তা কেমন করে হয়, নিজের চোখকে তো আর অবিশ্বাস করতে পারি না। আমি ঠিকই দেখেছি লাইনের ওপর মাথায় ঘোমটা দিয়ে এক ভদ্র মহিলা বসেছিলেন। অন্ধকারের মধ্যে ট্রেনের জোরালো আলোয় আমি স্পষ্ট দেখেছিলাম যে একজন ভদ্র মহিলা সেখানে বসে আছে, আর ট্রেনটা দ্রুত গতিতে সেই লাইন দিয়েই চলে গেল যে লাইনে সেই ভদ্র মহিলাটা বসেছিল।
তো যাই হোক, কি আর করা যাবে, কাজের তাড়াহুড়োতে দ্রুত গতিতে পা চালিয়ে যেতে যেতে হঠাৎ মনে পড়ল আজ তো শনিবার। গত বৃহস্পতিবারেও একজন মহিলা লাইনে কাঁটা পড়েছিল, তিনি স্বইচ্ছায় মৃত্যুবরণ করেছিল। হঠাৎই কেন জানি না সেই দৃশ্যটা আবারও মনে হওয়ার পর মনটা এক অজানা একটা ভয় ভারাক্রান্ত হয়ে পড়ল। এরপর ভাবলাম কাজে যেতে হবে, আর দেরি করা যাবে না। এই রকম অস্থির চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলার চেষ্টা করতে লাগলাম। আমি যতই মুখে বা মনে মনে বলি না কেন, না আর চিন্তা করব না, কিন্তু দেখা গেল পুকুরের পানা সরিয়ে দিলে জল পরিষ্কার দেখায়, আবার পানা না সরালে জল ঢাকা পড়ে যায়। সেরকম আমার মনের অবস্থাও হলো। যেতে যেতে ভাবছিলাম গতকাল অর্থাৎ শনিবার রাতে যা দেখলাম সেটা কি চোখের ভুল? যদি কোনো ভদ্র মহিলা আত্মহত্যা করত তাহলে তার শরীরটা তো লাইনে পড়ে থাকবে, যেমন গত বৃহস্পতিবার সেই ভদ্র মহিলার মাথা কাটা শরীরটা আমি দেখেছিলাম, কই আজ তো তা দেখলাম না। এরকম নানান কথা ভাবতে ভাবতে কর্মক্ষেত্রে পৌঁছে গেলাম। কাজে আর মন বসাতে পারছিলাম না, কেবলই সেই দৃশ্যের কথাটা বারবার মনে পড়ে যাচ্ছিল। যাকগে, অত ভাবলে চলবে না, কাজ করতে হবে, এই ভেবে মন বসালাম কাজে। কিন্তু একটা খটকা মনে রয়ে গেল। শুনেছি কেউ লাইনে কাটা পড়লে তার আত্মা নাকি ঘুরে বেড়ায়। আমি স্বচক্ষে যা দেখেছিলাম, তবে ওটা কি সেই মহিলার আত্মা ছিল যিনি বৃহস্পতিবার লাইনে আত্মহত্যা করেছিল? এই ছিল দাদা আমার ঘটনা। এই ছিল আজকের এপিসোডের কিছু ঘটনা। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।